আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি পরীক্ষা 2025-এর কুমিল্লা বোর্ডের 9 নং প্রশ্নটা আজ সমাধান করব। তো 9 নং প্রশ্নটা দেখো, 9 নং প্রশ্ন বলছে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 150 বর্গমিটার, যদি এর দৈর্ঘ্য 5 মিটার কম হতো তাহলে এটি একটি বর্গক্ষেত্র হতো। 2 নম্বর উদ্দীপক বলছে কোনো ঘনকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য 6√2 সেন্টিমিটার। ক নম্বর প্রশ্ন বলছে বৃত্তের ব্যাস ও পরিধি পার্থক্য 60 সেন্টিমিটার হলে ব্যাসার্ধ নির্ণয় করো। তো দেখো 9 নম্বর কয়, দেখো দূরবৃত্তের ব্যাস সমান 2r, বৃত্তের পরিধি আমরা জানি 2 পাই আর, প্রশ্ন মতে 2 pi r minus 2r সমান সমান 16, বা আমরা যদি এখানে আর একটা কমন নিই তাহলে আর থেকে আর আর কাটা, আর থাকে 2 পাই, আর এখান থেকে আর কাটা আর হচ্ছে 2, তাহলে সমান সমান 16, বা আর সমান সমান 2 pi r minus 2 by 16। তাহলে আমরা এবার লিখতে পারি 2 ইন্টু পাইয়ের মান 3.1416 minus 2 by 16, বা আমরা যদি এবার ক্যালকুলেশন করি তাহলে ক্যালকুলেশন করলে আর এর মান বাহির হয় এটা 40.0082। প্রশ্ন আমাদেরকে বলছে আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। কাছে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 150 বর্গমিটার, যদি এর দৈর্ঘ্য 5 মিটার কমে তাহলে এটি একটি বর্গক্ষেত্র হতো। বলছে যে এটা একটি আয়তক্ষেত্র, যদি এটার থেকে 5 মিটার কম হতো তাহলে এটা একটি বর্গক্ষেত্র হতো। আসলে চিত্র এত ভালো হয় নাই, তোমরা অবশ্যই স্কেল দিয়ে করে নেবে। তো ধরি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান হচ্ছে x metre এবং আয়তক্ষেত্রের প্রস্থ হচ্ছে ওয়াই মিটার, ক্ষেত্রফল সমান এক্স পূরণ ওয়াই সমান সমান 150 মিটার। তো এবার এটা দিচ্ছি আমরা এক নং সমীকরণ, একটা হলে এক্সের এক্স, ওয়াইয়ের মান হচ্ছে এক্স মাইনাস 5 সমান সমান 150। এরপরে এক্স এক্স যদি আমরা গুণ করি এক্স স্কোয়ার, এক্স আর 5 যদি গুণ করি 5x, এরপরে এক্স 150, ওটা ইকুয়ালের ওই পাশে আছে, আমরা এই পাশে যদি ভিতরে নিয়ে আসি তাহলে প্লাস থেকে হয়ে যাবে মাইনাস সমান সমান 0। বা এবার আমরা যদি মিডল টার্ম করি বা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার এখানে আছে 5x minus, তো আমরা যদি মাইনাস 15 থেকে প্লাস 10x বিয়োগ করি তাহলে আমাদের 5x থাকবে। তাহলে আমরা লিখছি মাইনাস 5x লিখছি মাইনাস 50x, আর মাইনাস 50x থেকে যদি প্লাস 10x দেয় তাহলে 5x থাকবে, মাইনাস 150 সমান সমান 0। এখন আমরা যদি একটা এক্স যদি কমন হয়, এক্স দুটো থেকে একটা একটা চলে গেছে আর একটা, আর মাইনাস 15 প্লাস আমরা যদি প্লাস 10 কমন হয় তাহলে প্লাস 10 টেনে কাটা, এক্সের এক্স প্লাস 10 150-এর মধ্যে 15 বাদ যায়, বা এক্স মাইনাস সমান সমান 15 আর এক্স প্লাস সমান সমান 10, বা এক্স মাইনাস 15 সমান সমান 0 বা এক্স সমান সমান 15, বা অথবা এক্স প্লাস 10 সমান সমান 0 বা এক্স সমান সমান মাইনাস 10, যা গ্রহণযোগ্য নয়।
কর্ণের দৈর্ঘ্য আমরা এক্সের মান পাইছি এখন 15 মিটার, তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান এক্স সমান সমান 15 মিটার এবং প্রস্থ তো আমরা ওয়াই সমান সমান জানি এক্স মাইনাস 5 মিটার, তাহলে এক্সের মান হচ্ছে 15 মাইনাস 15 15, তাহলে প্রস্থ পাইছি আমরা 1.5 মিটার। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে যদি ধরি তাহলে যায় অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এই অতিভুজ স্কোয়ার যদি পাশে চলে তাহলে রুট 15 স্কোয়ার প্লাস 10 স্কোয়ার করে এবার আমরা 325 যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 18.0278 মিটার। তো অ্যান্সার এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। নম্বর প্রশ্নটা দেখো, গ নম্বর প্রশ্ন হলো গণকের সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করো। দেওয়া আছে গণকের পৃষ্ঠতলে কর্ণের দৈর্ঘ্য 6√2 সেন্টিমিটার। আমরা জানি গণকের পৃষ্ঠতলে কর্ণের দৈর্ঘ্য √2 এ, প্রশ্ন মতে রুট টি সমান সমান 6 √2 বা এ সমান সমান √2 √2 যদি কাটে তাহলে থাকে 6, সুতরাং এই সমান সমান এর মান হচ্ছে 6। গণকের সমগ্র তলের ক্ষেত্রফল আমরা জানি 6 এ স্কোয়ার অর্থাৎ বাহু এ স্কোয়ার, তো 6 এ 6 এ স্কোয়ার মান হচ্ছে এর মান হচ্ছে 6। আমরা জানি গণকের আয়তনের সূত্র হচ্ছে এ কিউব, তাহলে এর মান হচ্ছে 6, তাহলে 6 কিউব, 6 এ কিউবটা যদি আমরা গুণ করি তাহলে 216, 216। এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তোমাদেরকে ধন্যবাদ পাশে থাকার জন্য।